রোহনের জন্মদিন। তার ছোট বোন রিনি ভাইয়ের জন্মদিনে উপহার দিতে চায় বোন, কিন্তু তার টাকা নেই। রিনি কাগজ দিয়ে একটা কার্ড বানায়, তাতে লেখে, তুমি আমার সেরা ভাই। রোহন বোনের উপহার পেয়ে খুব খুশি, আবেগে কেঁদে ফেলে সে। ভাই বোনকে বলে, এটাই আমার জীবনের সবচেয়ে দামি উপহার। রোহন ও রিনির পরিবারের সবাই বুঝতে পারে, ভালোবাসা ও মন থেকেই আসে সত্যিকারের উপহার। রোহন আর রিনির গল্প থেকে আমরা শিখলাম যে ভালোবাসার মনের টান সবচেয়ে মূল্যবান। দামি উপহারের চেয়েও মন থেকে দেওয়া উপহারের গুরুত্ব অনেক বেশি।